11তম আসরে এসেও বিপিএল এর যে দলগুলো তারা কেন ব্র্যান্ডিং হতে পারছে না, তারা কেন একটা ব্র্যান্ড হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারছে না, কেন বিপিএল এর দলগুলো প্রতি বছর লোকসানের সম্মুখীন হচ্ছে এবং তারা প্রতি বছর কিন্তু দল ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এই ধরনের সমস্যাটা কেন হচ্ছে? দু একটা দল বাদে বাকি দলগুলোর কেন এই ধরনের সমস্যা হচ্ছে? কারণ সারা ওয়ার্ল্ডের এতগুলো লিগ চলে, ছোটখাটো ক্রিকেটিং নেশন যে দলগুলো আছে তারাও কিন্তু তাদের যে টিমগুলো আছে সেগুলোকে কিন্তু প্রতিনিয়ত বিল্ড আপ করছে। কিন্তু বাংলাদেশের যে প্রিমিয়ার লিগটা হয় বিপিএল, দেশের সর্বোচ্চ ক্রিকেট লিগ, সেই লিগের যে দলগুলো আছে তারা কিন্তু প্রতি বছরই লোকসানের সম্মুখীন হয় এবং তারা কিন্তু প্রতি বছরই কিন্তু একটা বার্তা দিয়ে রাখে যে তারা আগামীতে হয়তো বিপিএল এ অংশগ্রহণ করতে পারবে না। এটার পেছনে আসলে মূল কারণটা কি, আজকের এই ভিডিওতে আলোচনা হবে। আমি মোহাম্মদ ইমরান আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই ডিটেলসে, সেটার কারণটা কি হতে পারে সেটা নিয়ে আমি আলোচনা করতে চাই। প্রথমত হচ্ছে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল যেটা আয়োজন করা হয়, সেই প্রিমিয়ার লিগে যেই এক একটা টিম রয়েছে, যে 7টা টিম রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু তাদের তাদের রেভিনিউর জন্য তারা নির্ভর করে হচ্ছে স্পন্সরের উপর। অর্থাৎ একটা টিমের যেই টোটাল যে ইনকামটা সেটা হবে হচ্ছে স্পন্সরের উপর। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে স্পন্সর ম্যানেজ করা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কারণ হচ্ছে সারা ওয়ার্ল্ডে যতগুলো লিগ হচ্ছে প্রত্যেকটা লিগে কিন্তু আপনার বিভিন্ন যে ব্যাটিং সাইট গুলো রয়েছে সেখান থেকে তারা কিন্তু একটা স্পন্সর পেয়ে যায় এবং ব্যাটিং সাইট গুলো কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট অফার করে স্পন্সরের জন্য। কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল এ কিন্তু আপনারা সবাই হয়তো জানেন যে জুয়ার যে সাইট গুলো রয়েছে, ব্যাটিং যে সাইট গুলো রয়েছে, সেগুলো কিন্তু স্পন্সর করা সম্ভব না। কারণ আমাদের দেশের যে ক্রিকেটের যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী কোনো টিম কোনো ব্যাটিং সাইটকে স্পন্সর হিসেবে নিতে পারবে না। অর্থাৎ কোনো ফ্রাঞ্চাইজি যদি ব্যাটিং সাইট গুলোকে স্পন্সর হিসেবে নেয় তাহলে সেই ফ্রাঞ্চাইজিকে বাদ দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের দেশের ক্রিকেটীয় রুলস এর মধ্যে পড়ে এবং এটা আমাদের একটা ধর্মীয় দিক থেকেও যদি বিবেচনা করি বাংলাদেশে আসলে ব্যাটিং সাইট গুলো অ্যাপ্রুভ নয়। সেকেন্ডলি হচ্ছে বাংলাদেশে ওই ধরনের আপনার এইগুলো স্পন্সর গুলো পাচ্ছে না, মানে ইন্টারন্যাশনাল মালের যে স্পন্সর গুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো বাংলাদেশ পায় না। কারণ হচ্ছে বাংলাদেশের বিপিএল এর যে কোয়ালিটি, যে স্ট্যান্ডার্ড, সেটা কিন্তু এখনো তারা বিল্ড আপ করতে পারে নাই। এই কারণে হয়তোবা তারা ভালো ভালো মানের যে স্পন্সর সেগুলো পাচ্ছে না, যার কারণে প্লেয়ার কেনার পরে অর্থাৎ কোটি টাকা দিয়ে প্লেয়ার কেনার পরেও কিন্তু বাংলাদেশের যেই দলগুলো রয়েছে তারা বিভিন্ন মানের স্পন্সর না পাওয়ার কারণে দু এক বছর হয়তোবা তারা ক্ষতির যে সম্ভাবনা থাকে সেটা পুষিয়ে নিতে পারে, কিন্তু তারপরে কিন্তু তারা বছরের পর বছর ক্ষতির সম্মুখীন হতে চায় না। এরপরে যে বিষয়টা নিয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে যে বিশ্বে যতগুলো লিগ আছে প্রত্যেকটা লিগেই কিন্তু যারা টুর্নামেন্ট আয়োজন করে, অর্থাৎ যেমন আমাদের বিসিবি যে টুর্নামেন্ট আয়োজন করছে তারা কিন্তু রেভিনিউ শেয়ারিং পলিসিতে যায় না। সারা ওয়ার্ল্ডে যতগুলো লিগ হয়েছে প্রত্যেকটা লিগেই কিন্তু তারা রেভিনিউ শেয়ারিং প্রসেসরে যায়। রেভিনিউ শেয়ারিং প্রসেসটা হচ্ছে যে এই বিপিএল আয়োজন করে বিসিবি যেই পরিমাণ ইনকামটা করবে, স্পন্সর থেকে শুরু করে নানান ধরনের স্পন্সর মাধ্যমে যে ইনকামটা করবে, সেই ইনকামের একটা কিছু অংশ প্রত্যেকটা টিমেকে বন্টন করে দিবে, কিছু একটা অংশ টিমের মাধ্যমে বন্টন করবে, সেটাও কিন্তু বিপিএল এ সম্ভব না, যার ফলে কিন্তু ফ্রাঞ্চাইজি গুলো কিন্তু আগাতে পারছে না। আরেকটা বিষয় হচ্ছে যে ম্যাচ টিকিট, অর্থাৎ বাইরে যে লিগগুলো হয় সেই লিগে কিন্তু আপনার ম্যাচের যে টিকিটের যে প্রাইসটা রয়েছে সেখান থেকে যেই পরিমাণ আয় হয় সেই আয়ের একটা অংশ কিন্তু টিমের যে ওনার রয়েছে তারা কিন্তু পেয়ে থাকে, কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগে সেই ধরনের সিস্টেমও কিন্তু নেই। সব মিলিয়ে সব ক্রাইটেরিয়া মেনটেন করে কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের যেই কটা টিম রয়েছে তারা কিন্তু সব দিক থেকে বিবেচনা করে শুধুমাত্র স্পন্সরের আশায় বসে থাকতে হয়, এবং স্পন্সর যদি সঠিকভাবে না পায় তবে কিন্তু তারা টিমটাকে ঠিকমতো গোছাতে পারে না। আর আপনারা সবাই জানেন হয়তো বিপিএলটা এমন সময় আয়োজন করা হয় যখন সারা ওয়ার্ল্ডে অনেক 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 লিগ আয়োজিত হয়, সেই লিগের সাথে কম্পিটিশন দিয়ে প্লেয়ার নিয়ে আসতে কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে দলগুলো রয়েছে তাদের কিন্তু হিউজ একটা কোয়ান্টিটি একটা টাকা কিন্তু তাদেরকে গুনতে হয়। যেই প্লেয়ারের যেই পরিমাণ ভ্যালু না রয়েছে তার চাইতে বেশি পরিমাণ ভ্যালু দিয়ে তাদেরকে কিনে নিয়ে আসতে হয়। ইভেন এমনকি অনেক ক্ষেত্রে আইপিএল এর চাইতেও বেশি টাকা তাদেরকে দিতে হয় এই বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলার জন্য, কেননা তাদের কম্পিটিশন রয়েছে, তাদের বিভিন্ন লিগে খেলার সম্ভাবনা থেকে যায়। এই কারণে কিন্তু ফ্রাঞ্চাইজিদেরকে কিন্তু অনেক টাকা গুনতে হয়। তারপরে আরো বিভিন্ন লজিস্টিক বিভিন্ন দিক বিবেচনা করে তাদেরকে কিন্তু প্রতি বছর একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে যদি বাংলাদেশ একটু রেনোভেশন করতে পারে, অর্থাৎ চেঞ্জ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ টিমটা কিন্তু আরো সামনের দিকে, মানে বিপিএল এর দলগুলো কিন্তু আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবে, এবং তারা যদি ব্র্যান্ডিং হতে পারে তাহলে হয়তো ওয়ার্ল্ড ক্লাস বিভিন্ন স্পন্সর গুলো যদি তারা কালেক্ট করতে পারে তাহলে কিন্তু বিপিএলটা কিন্তু আরো জাঁকজমকপূর্ণ করে তৈরি করা যায়। এই সব দিক বিবেচনা করে কিন্তু বিপিএল এর দলগুলো কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। যদি ভবিষ্যতে বিসিবি যদি রেভিনিউ শেয়ারিং পলিসিতে যায় এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে দলগুলো রয়েছে তারা যদি সঠিকভাবে তাদের স্পন্সর গুলো পেয়ে যায়, যেমন এবার আমি যতটুকু খেয়াল করলাম যে ঢাকা কিন্তু ইতিমধ্যে অনেকগুলো স্পন্সর পেয়ে গেছে এবং তাদের কিন্তু টিম করতে কিন্তু সমস্যা হবে না। তারা যদি নেক্সট ইয়ার প্লেয়ার কিনতে চায় তারা কিন্তু সেটা কিনতে পারবে, কারণ তাদের যে পরিমাণ স্পন্সর তারা ইতিমধ্যে সংগ্রহ করতে পেরেছে, তারা হয়তোবা তাদের টিমটাকে গোছাতে পারবে এবং আশা করি আগামীতে তারা আরো ভালো ভালো স্পন্সর গুলো পাবে। একটা টিমের কিন্তু মেইন সোর্স, মেইন ইনকামটাই হচ্ছে টিম স্পন্সর। ফ্রাঞ্চাইজিরা কিন্তু টিম স্পন্সরের উপর ভিত্তি করে থাকে। শুধুমাত্র আপনার শুধু টিম কেনার জন্য কিন্তু তারা বসে নাই। একটা টিম তৈরি করার মূলত শুধু থাকে, প্রথমত থাকে যে তার একটা ইচ্ছা, সদিচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে সেখান থেকে কিছু একটা রেভিনিউ আশা করা যায়, অথবা রেভিনিউ আশা না করলেও প্রথম হয়তো দু একটা বছর যদি তারা সমানে সমানে তাল মিলিয়ে থাকতে পারে, তারপরেও কিন্তু তারা টিমটাকে ধরে রাখতে চায়, কিন্তু প্রতি বছর যদি তাদেরকে লোকসানের সম্মুখীন হতে হয় তাহলে তো তারা টিম নিয়ে বেশি দিন আগাতে পারবে না। তো সেদিক বিবেচনা করে বিসিবির এটা নিয়ে একটা কাজ করা উচিত। এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল এও কিন্তু তারা কিন্তু সেই মানের কোনো স্পন্সর পায় না। তারাও যদি সেই মানের একটা স্পন্সর পায় তাহলে হয়তো বা তারাও রেভিনিউ শেয়ারিং এর মধ্যে যাবে। তো আশা করি যে আগামীতে এই সমস্যাটা থাকবে না, হোম এন্ড অ্যাওয়ে ভিত্তিতে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এবং